জান্নাত আমাদের জন্য বানিয়ে রেখেছে। হ্যাঁ, জান্নাত আমাদের জন্য বানিয়ে রেখেছে। জান্নাত সকলের জন্যই। ফেরাউন, তার জন্য জান্নাত আছে। অবাক হইলেন? অবাক হওয়ার কিছু নাই। ফেরাউনের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত বানাইছে। বেঈমান কাফের পৃথিবীতে যার জন্ম হয়েছে সকলের জন্যই আল্লাহ তাআলা জান্নাত বানাইছে। তবে সেই জান্নাতটা আমাদের অর্জন করে নিতে হবে। যেমন আমাদের বাংলাদেশে এই জমিনের নিচে কিন্তু তেল আছে, তেলের খনি আছে, কিন্তু আমরা এটাকে বের করার কোনো অস্ত্র এখনো আমরা বাংলাদেশে তৈরি করতে পারি নাই, যার কারণে আমরা এই জমিন থেকে আমরা তেল সংরক্ষণ করতে পারছি না। তো আমরা যারা পৃথিবীতে জন্মগ্রহণ করেছি সবার জন্যই তো আল্লাহ তাআলা জান্নাত বানাইছে। তবে জান্নাতটা আমাদের অর্জন করে নিতে হবে। অর্জন করার জন্য কি প্রয়োজন? আল্লাহ তাআলা যে সিলেবাস দিয়েছে, কোরআন নামক সিলেবাস, সেই সিলেবাস অনুযায়ী আমি যদি আমার জীবনকে গড়াই তাহলে আমি সেই জান্নাতটাকে অর্জন করে নিতে পারবো। ফেরাউন নিজেকে খোদা দাবি করেছিল, তার জন্য আল্লাহ তাআলা জান্নাত বানাইছে, কিন্তু এই ফেরাউন জান্নাত অর্জন করে নিতে পারে নাই। তার আমলের বদৌলতে জান্নাত অর্জন করে নিতে পারে নাই।